সেই হিসাবে ঠিক তাই কিন্তু ওই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি বেস হয়ে যাচ্ছে। আমরা এতটা সেগুলো রং করা হয়নি, আর কিছু কিছু কিন্তু চূড়ার অংশ রাখা রয়েছে যেগুলো গোল্ডেন কালারের রং করা হয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু বেশ কিছু wall painting, three D wall painting যেটা হয় সেটাই কিন্তু এখানে তৈরি করে রাখা রয়েছে। কিন্তু অক্ষরধাম মন্দিরটা সামনে ফুটে উঠেছে, যেটা কিন্তু দেখতে সত্যি অনবদ্য লাগছে। কি আপনারাও এক্সাইটেড তাই তো? হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. তো বন্ধুরা, এখন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন আমি কোথায় রয়েছি। ঠিক তাই আমি এখন রয়েছি অক্ষরধাম মন্দিরের সামনে, যা কল্যাণী a nine square পার্কে এবারে দুর্গাপূজার থিম। তো পুজোর তো আর বেশি বাকি নেই, দশ এগারো দিনের মতনই বাকি মহালয়ার। তো এখন সব প্যান্ডেলেই কিন্তু প্রস্তুতি তুঙ্গে। তো সেটাই আমরা দেখতে চলে এসেছি কল্যাণী a nine square পার্কে কাজ কতটা এগোলো। আর এসে যা দেখছি কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো বেশি কথা না বাড়িয়ে ভেতরে চলে যাব। তার আগে আপনাদের জানাই, আমি হলাম রূপক, আমি তো আমরা আপনাদের জন্য কিন্তু এরকম ধরনের ভিডিও নিয়ে আসি।
আমি সৌভিক। আমি অমিত।
তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভেতরে যাওয়া যাক ও আপনাদের প্যান্ডেলটা ডিটেলসে দেখাই। তো এর আগে আমরা এখানটা এসে যখন দেখেছিলাম এই জায়গাটা দিয়ে এন্ট্রান্স এখানটা ঢুকেছিলাম, বলছিলাম যে এই জায়গাটা হয়তো অনেকটা নিচু হচ্ছে, পরে উঁচু করা হবে, যেটা আমরা তখন যা দেখেছিলাম সেই হিসাবে ঠিক তাই কিন্তু ওই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি বেস হয়ে যাচ্ছে। আমরা এতটা সিঁড়ি দিয়ে উঠবো, যেমন অক্ষরধামে উঠতে হয়, তারপরে কিন্তু ভেতরে আমরা প্রবেশ করতে পারবো। তো মানে আমি যে জায়গাটা দেখেছিলাম সেটা অ্যাকচুয়ালি সিঁড়ির নিচেই পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু বেশ কিছু স্ট্রাকচার রাখা রয়েছে, যেমন এখানে হাতি রাখা রয়েছে, ওখানে দুটো হাতি রাখা রয়েছে এবং এখানে আরও অনেকগুলো হাতির স্ট্রাকচার রাখা রয়েছে যেগুলো রং করা হয়নি। আর কিছু কিছু কিন্তু চূড়ার অংশ রাখা রয়েছে যেগুলো গোল্ডেন কালারের রং করা হয়েছে, যেটা আমার যতটা মনে হচ্ছে এর উপরে যে চূড়ার মতন অংশগুলো থাকবে সেখানেই কিন্তু এই জিনিসগুলো প্লেস করা হবে, ঠিক যেমন অক্ষরধাম মন্দিরে আছে। এর মধ্যে আরও বেশ কিছু বিশেষত্ব রয়েছে, যেভাবে অক্ষরধাম মন্দিরটা সম্পূর্ণ পাথরের তৈরি সেই জিনিসটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর সাথে আমার মনে হচ্ছে এখানে লাইটেরও হয়তো ব্যবস্থা রয়েছে প্রত্যেকটা গ্যাপে গ্যাপে, সেটা আপকামিং ডেজের সময়তে আমরা যা দেখতে পারবো। এবং এর মানে এর গায়ের যে অংশটা সেটা কিন্তু এমনভাবেই রাখা রয়েছে যেটা দেখে কিন্তু পাথরেরই বানানো রয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ বোঝা যাচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু এটা প্লাইয়ের মাধ্যমে বানানো, কিন্তু সেই জিনিসটা ফুটিয়ে তোলা হয়েছে, যার ফলে মনে হচ্ছে এটা কিন্তু পাথর দিয়েই বানানো। তো বন্ধুরা, এখানে কিন্তু বেশ কিছু wall painting, three D wall painting যেটা হয় সেটাই কিন্তু এখানে তৈরি করে রাখা রয়েছে, যেগুলো আমার যতটা মনে হচ্ছে প্যান্ডেলের ভেতরে কিন্তু প্লেস করা হবে। এখনই দেখলাম একটা অংশ নিয়ে যাওয়া হলো এবং এখানে কিন্তু মোটামুটি পাঁচ ছখানা না সরি তিনখানা অলরেডি রাখা রয়েছে।
এখানে সবার উপরে যেটা রাখা রয়েছে, এখানে দেখতে পাচ্ছি রামের কিন্তু রাবণ বধ, সেটাই রাখা রয়েছে। রাম, এখানে রাবণ রয়েছে, দশ দশানন রাবণ, এবং এখানে রাম রয়েছেন, যিনি কিন্তু রাবণ বধ করছেন। তো এরকমই জিনিসগুলো কিন্তু আমরা মন্দিরের ভেতরে দেখতে পাবো। তো চলুন এবার ভেতরটা দেখাই আপনাদের। তো বন্ধুরা, এবার আমি যাচ্ছি প্যান্ডেলের ভেতরে। আমি কিন্তু অলরেডি এক্সাইটেড, কারণ এত বড় স্ট্রাকচার, এত বড় একখানা অবভিয়াসলি প্যান্ডেল আমরা দেখে থাকি, কিন্তু অক্ষরধাম মন্দিরটা সামনে ফুটে উঠেছে, যেটা কিন্তু দেখতে সত্যিই অনবদ্য লাগছে। কি আপনারাও এক্সাইটেড, তাই তো? তো বন্ধুরা, অলরেডি কিন্তু ভেতরে চলে এসেছি। ভেতরটা দেখে কিন্তু আমরা জাস্ট অবাক হয়ে দেখছি। এখানে অমিতকেও দেখতে পাচ্ছি, ও কিন্তু জাস্ট বিস্মিত হয়ে দেখছে ভেতরের যে কাজ রয়েছে সেটা। এখানে চারিদিকে যা কাজ দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ছোট ছোট জানলার আকৃতি করা হয়েছে এবং যার মধ্যে কিন্তু গ্লাস বসানো রয়েছে, মানে গ্লাস ফাইবার যেটা সেটাই বসানো রয়েছে। আর ভেতরে শোলা ও গ্লাস ফাইবারের কাজ দিয়ে কিন্তু পুরো জায়গাটা কভার করা হচ্ছে। এছাড়াও আরও অনেক কাজ হচ্ছে, যেমন দেখুন এখানে এই প্যানেলটা এখন উপরে তোলা হচ্ছে, এটা কিন্তু ওপরে লাগিয়ে দেওয়া হবে। ওপরে দুজন দাদাভাই রয়েছেন, তারা কিন্তু এই ইনস্টলেশনের কাজটা সম্পূর্ণটা কমপ্লিট করছেন। এখান থেকে দেখতে পাবেন যে এইখানে কিন্তু লাল, সাদা এবং বিভিন্ন কালারফুল যে ফাইবার গ্লাসগুলো হয় সেই জিনিসগুলো দিয়ে কিন্তু এই জায়গাগুলো সাজানো হচ্ছে। এর নিচের সাইডের অংশগুলো এখানে আরও অনেক জিনিস হবে, যেটা কিন্তু এখন ইনস্টল করা হয়নি। আর এখানেও কিন্তু অনেক জিনিস রাখা রয়েছে যেগুলো ইনস্টল করা বাকি, এবং যেখানে মাতৃ প্রতিমা থাকবে সেখানেও কিন্তু অনেকগুলো জিনিস রাখা রয়েছে, অনেক মানে স্টকে রাখা রয়েছে, যেগুলো কিন্তু ধীরে ধীরে প্লেস করা হবে বিভিন্ন জায়গায়। যেমন এখানে দেখতে পাবেন যে ফাইবার গ্লাসগুলো কেটে কেটে কাজ করা হচ্ছে, সেই জিনিসগুলো আমি একটু আপনাদের দেখাই হাতে করে। এই হচ্ছে সেই জিনিস, এইগুলো দিয়ে কিন্তু এই যে আয়নার মতন অংশ বা সামথিং যেগুলো তৈরি হচ্ছে সেগুলো এই ধরনের ইনস্ট্রুমেন্ট দিয়েই কিন্তু এটা তৈরি হচ্ছে। আর যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু দেখতে দুর্দান্ত লাগবে। গতবারও আপনারা দুর্দান্ত একটা প্যান্ডেল দেখতে পেয়েছিলেন। আমরা মানে আমি নিজে দেখি যেমন আপনাদের খুশি হয়েছি, আপনারাও আশা করি আমাদের তরফে এই প্যান্ডেলের ইনফরমেশন পেয়ে ডিটেলস দেখতে পেয়ে অবশ্যই খুশি হচ্ছেন এবং ডেফিনেটলি প্ল্যান কিন্তু অবশ্যই করবেন কল্যাণী আসলে এই প্যান্ডেল কোনোভাবে যেন মিস না হয়। হ্যাঁ, অবশ্যই হাতে টাইম নিয়ে আসবেন, অনেক দর্শক আসবে, সো লাইন যেমন সব জায়গায় পড়ে এখানেও হয়তো পড়বে। তবে এবারে কিন্তু কর্মকর্তাদের সঙ্গে এর আগেও যা কথা হয়েছিল সেই হিসাবে যা জানতে পেরেছি, এবারে কিন্তু যে ভিড় ম্যানেজমেন্ট যেটা হয়, ক্রাউড ম্যানেজমেন্ট, সেটা কিন্তু অনেক বেশি ভালো করে করা হবে এবং অনেক ওয়াইড জায়গা রাখা রয়েছে, যাতে গতবারে যেমন অনেকটা ওয়েটিং টাইম ছিল সেটা হয়তো এবারে থাকবেই না। মানুষে আসবে, নর্মাল দেখবে, হ্যাঁ ভিড় হবে, কিন্তু ডেফিনেটলি ভিড় তো হবেই। এত সুন্দর একটা প্যান্ডেল হচ্ছে, এত বড় একটা জিনিস হচ্ছে, যেটা দিল্লির অক্ষরধাম আমাদের এখানে ফুটে উঠছে, তো ডেফিনেটলি আসতে কিন্তু হবেই। আপনারা মোটামুটি কতজন আছেন?
বর্তমানে চল্লিশ জন আছে।
চল্লিশ জন। আপনারা কোথা থেকে এসেছেন, কোথায় থাকেন আপনারা?
আমরা বীরনগর থেকে, বীরনগর।
হ্যাঁ, বীরনগর থেকে। আচ্ছা, তো মোটামুটি কতদিন ধরে কাজ করছেন এখানে?
এখানে তিন মাস।
তিন মাস। এখানে যে কাজ করছেন কেমন লাগছে আপনাদের? এরকম এত সুন্দর একটা প্যান্ডেল আপনাদের হাতে গড়ে উঠছে যেটা আমরা দেখতে পাচ্ছি, কেমন লাগছে আপনাদের অনুভব?
আমাদের তো ভালোই লাগছে, এখন দর্শক যা বলবে তাই।
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম মহালয়ার এগারো দিন আগে অক্ষরধাম মন্দির কতটা তৈরি হয়েছে সেই ডিটেলসটা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন এরকম ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন প্যান্ডেলে নতুন জায়গায়। ততক্ষণের জন্য টাটা।